ভিতর আজকে আছে একদম, হ্যাঁ, অতিবাহিত করতেছি। সেই মহাবারুণী এবং হরিনাম কীর্তনের ধুলি আমাদের সবার গায়ে লেগেছে। আমরা আপনাদের অনেক সত্যিকারের এত লোকের আমাদের বারুণী বা বুধবারের যে প্রসাদের ব্যবস্থা থাকে প্রতি বুধবার, এবং আমাদের মতুয়া মিশনের কাউন্সিল অধিবেশনের যে প্রসাদের ব্যবস্থা, কোনো কিছু কম ছিল না অ্যারেঞ্জমেন্ট। কিন্তু যারা রান্না করেছে তাদের একটু ত্রুটির কারণে লাস্টে আধা ঘন্টার মতো ত্রুটি হয়েছে। যা হোক, আমি মনে করি কেউ অভুক্ত নেই, এখনও প্রসাদ আছে, আপনারা প্রসাদ পাবেন। আমরা সাংগঠনিক দিক যাব। আমি অনুরোধ করব আমাদের যারা বক্তা, অনেক বক্তা আছে, আমি মনে করি এক মিনিট দু মিনিট হলেও আপনারা বক্তব্য রাখতে পারবেন। আমরা যেন কেউ অনেক সময় বসে বক্তব্য দিতে আমরা না দেওয়ার প্রয়াস পাই, আমরা যেন কথা বলবো, সবাই যেন সংক্ষিপ্তভাবে দু এক কথার মধ্যে আমাদের মতটা প্রকাশ করতে পারি আর কি। হ্যাঁ, এই আমরা সামনের দিক কীভাবে এগোতে পারি সেই দিকে আমাদের চিন্তা করতে হবে। সংঘশক্তির কোনো বিকল্প নেই, আপনারা জানেন। আমি যেখানে যাই একটা কথা বলি যে সংগঠনে একটা না পাঁচটা হোক মতোদের, কিন্তু আমাদের ভিতরে একটা ঐক্যতা থাকতে হবে, আমাদের আদর্শ উদ্দেশ্য এক এক থাকতে হবে। আমরা যেন একে অপরকে ল্যাং মারার চেষ্টা না করি, সবাইকে সহযোগিতা করার চেষ্টা করি, সবাইকে আমরা সহযোগিতা করব, কিন্তু আমরা কাউকে যেন ওর বিরোধিতার জন্য বিরোধিতা না করি। বিরোধিতা করতে হবে তাই বিরোধিতা করলাম, যে বিরোধিতার কোনো মূল্য নেই, এমন কিছু আমরা না করি। সে কারণে আপনারা সংগঠন করবেন, যা যে সংগঠন ভালোবাসেন আপনারা সেটা করেন। ঠাকুরের নাম প্রচারের জন্য আপনারা কাজ করেন। কেউ যদি সত্যিকারে কাজ করেন আমাদের সহযোগিতা করবেন, মতুয়া মিশনের সহযোগিতা আপনারা পাবেন, আমরা আপনাদের সাথে থাকবো। আর যদি শুধু শুধু বিরোধিতার জন্যই আপনারা কিছু করেন, সেটা আমরা বিরোধিতা করা লাগবে না, গুরুচাঁদই তাদের বিরোধিতা করবে। হ্যাঁ, সে কারণে আপনারা সত্যিকারে আমি আমার ভালো লাগছে লাগে কেন জানেন, আমার দাদা, আমি আবার দাদাবাবু বলি, আমার রমনা হরি মন্দিরের সভাপতি। কারণ আমার হরিচাঁদ ঠাকুরের মাতুল বংশ, চৌধুরী বংশে মেয়ে বিয়ে করছে, আমার কাকা হতো মিলন চৌধুরী মেয়ে বিয়ে করছে, এই জন্য আমি দাদা বলি, দাদা সবসময় দাদাবাবু বলি ওনাকে। হ্যাঁ, আমাকে যত অনুষ্ঠানে ডাকি দাদা কিন্তু হাজার কাজ ফেলে চলে আসে। উনি একা আসলে মনে করি আমার ঢাকা হরি মন্দির কমিটি আসছে, এবং আমার কমিটির যারা সবাই সুমনবাবু আসছে, আমার সিনিয়র রঞ্জিত আসছে, বা অনেক কমিটি ঢাকা হরি মন্দিরের আছে। হ্যাঁ, আমরা অনেকে ভাবে কি পদ্মনাভ ঠাকুর বলতে, না আমি বিরোধিতা করি না, হরি মন্দিরের বিরোধিতা করি না, আমরা সবসময় মঙ্গল কামনা করি হরি মন্দিরের। এমনকি হরি মন্দির নিয়ে যাতে কোনো নোংরামি যাতে না হয় সেইটার বিরোধিতা করি আমরা, সেইটার বিরোধিতা করি। হ্যাঁ, অতএব হরি মন্দির চলবে, হরি মন্দিরই নতুন কমিটি হবে, কেউ জানবেও না যে কমিটি হচ্ছে।
কমিটি আত্মপ্রকাশ করবে, সবাই সাড়ম্বরে আমরা স্বাগত জানাবো। হ্যাঁ, সে কারণে মারামারি, খুনোখুনি, দাবড়া দাবড়ি এর জন্য ভবিষ্যতে না হয়, আমরা যেন সবাই একমত হয়ে একটা সুন্দর কমিটি করতে পারি, উপযুক্ত লোককেই যেন সে দায়িত্ব দিতে পারি, এবং আমরা যেন মনে করতে পারি শ্রীধাম ওড়াকান্দির কেন্দ্রীয় মন্দির বলেন, জাতীয় মন্দির বলেন, সবই শ্রীধাম ওড়াকান্দি। তারপর পরপরই যে অন্তত নেতৃত্বে নেতৃত্ব দেওয়ার মতো ক্ষমতা বা নেতৃত্ব দিতে পারে ঢাকা রমনা হরি মন্দির, আমরা এই আহ্বান জানাই। কিন্তু আমরা কেউ যেন কোনো অপপ্রকাশ, অপ মানে কোনো ভাষাটা এমন ভাষা না বলি সেই ভাষাটা ওড়াকান্দিকে ছোট করা হয়। ওড়াকান্দিকে, ওড়াকান্দি হলো মতুয়াদের জাতীয় মন্দির বলেন, কেন্দ্রীয় মন্দির বলেন, যাই বলেন, কিন্তু তীর্থ সম্রাট বলেন, মহাতীর্থ বলেন, সব কিছু হলো ওড়াকান্দি। সেই আমরা আমরা এই কারণে অনেকে ঢাকা হরি মন্দিরকে মতুয়া জাতির জাতীয় মন্দির বলে, এটা পাগল। আপনারা পাগলের পাগলামি অনেক জানেন, দুই একজন পাগল আছে তারা কিন্তু লেখেই যায়, লেখেই যায়। আবার কিছু লোক আছে তাদের বাহবাও দেয়, তার জন্য ওই কমিটির কর্তৃপক্ষ বিপদে পড়ে, এরাও বিভ্রান্ত হয় সেই সমস্ত লোকের জন্য। তাদের নিকট থেকে আমাদের সাবধানে থাকতে হবে। হ্যাঁ, যা হোক, আমরা আজকে এগোবো। আমার আর একটা আশা আছে, আমরা ঢাকায় বিভিন্ন সময় সম্মেলন করি, একটা সরকার থাকে, সেই সরকারের দুই একজন প্রতিনিধি থাকে, তাদের গুণগান গাই, হ্যাঁ, তারাও অনেক প্রতিশ্রুতি দেয়, প্রতিশ্রুতি কেউ রক্ষা করে না, কেউ রক্ষা করে না। তা আমরা কয়েকজন, আমাকে সঞ্জয়, আমাকে আমাকে শিশিরবাবু, দেবাশিস, মিন্টু, বিদুরবাবু, আমাকে রঞ্জিত, সবাই আমরা বলছি বর্তমান কোনো সরকার নাই, আছে একটা অন্তর্বর্তীকালীন সরকার। আগামীতে যদি এপ্রিলে নির্বাচন হয়, এপ্রিলে না হয় জুনে হবে, এপ্রিলেও যে নির্বাচন হবে তার কোনো নিশ্চয়তা নেই, আগে তো হওয়ার সম্ভাবনাই নেই। আমরা এই সরকার থাকতে, এই সরকারের প্রতিনিধি থাকবে, বিএনপির প্রতিনিধি থাকবে, প্রয়োজনে জামাতের প্রতিনিধি থাকবে, প্রয়োজনে নতুন যে দলগুলো হয়েছে আরো ছোট ছোট দল তাদের প্রতিনিধি থাকবে, সব দলের প্রতিনিধি নিয়ে মতুয়ারা তাদের কথা বলবে, মতুয়ারা তাদের কথা বলবে। অর্থাৎ মতুয়ার কথা কেউ শোনে না তো, একটা দলের জানে যে মতুয়া বলতে হলো ওই দলের। আমরা ইয়ং জেনারেশন কিন্তু দেখে নাই, নৌকা গুণ টানতো আগে, আমরা দেখেছি।
গুণ টানতো একটা লোক দড়ি বাঁধিয়ে কাঁধে একটা লাঠি থাকতো, টানিয়ে নিয়ে যেত, আর একজন হালি হালি থাকতো, ও কিন্তু ব্যালেন্সটা ঠিক রাখতো নৌকার। এই হলো গুণ টানা বলে। আমরা যারা হিন্দু বলতে নমশূদ্র বলেন, মতুয়া বলেন, আমরা কিন্তু সারা জীবন নৌকোর গুণ টানছি, নৌকোয় কিন্তু উঠতে পারিনি আমরা। পারছেন নাকি নৌকোয় উঠতে? কম নৌকোয় আপনারা উঠতে পারেন নাই, অতএব আপনাদের কোনো দাবি দাওয়া পূরণ করে নাই। আমরা গুণটানি নৌকো পরিচালনা করছি, নৌকো চালাই নিছি আমরা, আমরা আর কোনো দলকে চালাই নিতে রাজি না। আমার জন্য কেউ যদি করে তাদের চালাইতে রাজি। এই কারণে আমরা আগামী দুর্গাপুজোর পরে হোক, রাস পূর্ণিমার আগে হোক, শীতের মৌসুম আসবে, ঢাকায় একটা মহাসমাবেশ করব। তাতে আমি বললাম সব দলের প্রতিনিধি থাকবে, সব দলের হাইকমান্ডদের রাখবো। মতুয়ার কথা শোনো, বাংলাদেশের হিন্দুর অর্ধেক হলো মতুয়া, এদের দাবি দাবা মানো। আমরা আর মার খাইতে রাজি না, তোমাদের জন্য আমরা করতে রাজি না, আমাদের জন্য কিছু না করবো তোমরা। অতএব বাংলাদেশের মতুয়ার অবস্থান, হরিগুরুচাঁদের অবস্থান, হরিগুরুচাঁদ কোনোদিন স্বর্গে যাওয়ার কথা বলে নাই যে আমাদেরকে দীক্ষা নাও স্বর্গে চলে যাওয়া, কোনোদিন বলে নাই। ধর্ম ব্যবসা করে নাই হরিগুরুচাঁদ ঠাকুর ধর্ম নিয়ে। একটা মৃত জাতিকে জীবন দান করছে, এদের মুখে ভাষা ফুটিয়েছে, এদের বিদ্যা, এদের ধর্ম, এদের অর্থনীতি, এদের রাজনীতি, এদের সমাজনীতি, সমস্ত নীতি গুরুচাঁদ ঠাকুরের নিকট আমরা পেয়েছি। আজকে সুন্দর প্যান্ডেল করে আমরা বক্তব্য রাখতেছি গুরুচাঁদ ঠাকুরের জন্য, হরিচাঁদ ঠাকুরের জন্য। সে কারণে এই অধিকারটা দিচ্ছে ঠাকুর। তাই আমরা অন্তত ঠাকুরের দর্শনটা, মতুয়ার অবস্থানটা সারা বিশ্বে তাদের জানাই। বাংলাদেশ সরকারের কোনো সরকার, কোনো রাজনৈতিক দলই জানে না ভালোভাবে ওড়াকান্দি সম্পর্কে, মতুয়া সম্পর্কে এরা কেউ জানে না। কিছু কিছু জানতেন আমাকে আমেরিকার লিডাররা, আমাদের বৃহত্তর ফরিদপুর বরিশালের সব লিডার জানতেন ওড়াকান্দি সম্পর্কে, মতুয়া সম্পর্কে, কিন্তু জানিয়েও না জানার ভান করতেন তারা। আমাকে প্রধানমন্ত্রী তাই জানিয়ে না জানার ভান করতেন। আমাকে বিগত দিনে প্রধানমন্ত্রী, আমার মনে পড়ে বিরোধী দলের নেত্রী থাকাকালীন এই যে গুরুচাঁদ মন্দিরের সামনে দুইখান চৌকি পাতিয়া আমরা দিয়েছিলাম, খালে প্রধানমন্ত্রী আসছিলেন শেখ হাসিনা, উনি আসছিলেন বঙ্গবন্ধুর জন্মদিন উপলক্ষে টুঙ্গিপাড়া আসছিলেন, ফেরার মধ্যে ওড়াকান্দি ঢুকলেন শেখ সেলিম সাহেব উনি। তাই আমার আমরা মঞ্চে ছিলাম, আমি আর ছোটো কাকু, মেজো কাকু বাড়ি ভিতর ছিল, আসতে পারে নাই ভিড়ে, এই দুইজন খালি আমরা ছিলাম, আর প্রধানমন্ত্রী ছিল, সেলিম সাহেব ছিল। তখন ছোটো কাকু কথা বললেন, আমি তো অনেক ছোটো তখন, আমি একটা দাবি করছিলাম যে আপনি কথা দিয়ে যান, আগামীতে প্রধানমন্ত্রী আপনি ওড়াকান্দি আসবেন। ভাই আমি কথা দিলাম, ওনার পাশে দাঁড়ানছিলাম আমি, কিন্তু ওনার ওই কথাটা বোধহয় আর জীবনে মনে পড়ে না যে আমি কথা বলে আসছি যে প্রধানমন্ত্রী হয়ে আমি ওড়াকান্দি যাব, কোনোদিন আসে নাই। কেন? উনি জানতেন ওড়াকান্দি সম্পর্কে সব কিছুই জানতেন, জানতো কি যে ওড়াকান্দি গেলে এদের জন্য কিছু করতে হবে।
এই জন্য এদের জন্য কিছু করবো না বিদায় ওড়াকান্দি যাব না। স্পষ্ট কথা। আমাদের বড় একটা দাবি থাকতো ঠাকুরের জন্মদিনে সরকারি ছুটি, সরকারি ছুটি দেবো না, এই জন্য ওড়াকান্দি যাবো না। আমাকে এক দফা দাবি যে আমাদের আগামীতে যে সরকারই আসবে আমার ঠাকুরের দিনে সরকারি ছুটি দিতে হবে জন্মদিনে, আর ওড়াকান্দিকে জাতীয় তীর্থ হিসেবে ঘোষণা দিতে হবে। এই দুটো দাবি। ওই যে আপনারা সীতাকুণ্ডুকে জাতীয় তীর্থ নিজরে নিজরে লিখে দাও, ওগুলো আমরা মানি না। জাতীয় তীর্থর যে গুণ মহিমা যা থাকতে হয় ওড়াকান্দির সব কিছু আছে। জনসমাবেশ সবচাইতে একটা তীর্থের জনসংখ্যা কত পরিমাণে লোক আসে, ইন্টারন্যাশনালভাবে কোন কোন দেশের লোক আছে এটা দেখতে হবে জাতীয় তীর্থ হতে হলে। আপনার তোমরা ঢাকেশ্বরী বাড়িকে জাতীয় মন্দির করছো, কোনো আপত্তি নাই, কিন্তু ও জায়গায় ভোট নাই বাবা। ওখানে বিএনপির নেতারাও যায়, আওয়ামী লীগের নেতারাও যায়, সব দলের নেতারা যায়। ঢাকেশ্বরী বাড়ি কোনো ভোট আছে নাকি? আর কথা কন না কেন, আছে? ওখানে কোনো ভোট নাই। আমার হরিচাঁদ ঠাকুরের ভোট আছে, অনুকূল ঠাকুরের ভোট আছে, জগবন্ধু সুন্দরের ভোট আছে, কিন্তু তাদের কোনো ভোট ভোট নাই। অর্থাৎ যাদের ভোট আছে তাদের কথা মানতে হবে, স্পষ্ট কথা। আগামীতে নির্বাচন যদি সুন্দরভাবে হয়, নিরপেক্ষ হয়, আমাদের যদি ভোট দেওয়ার অধিকার থাকে, মতুয়াদের দ্বারে দ্বারে আসতে হবে সমস্ত নেতাদের। আপনারা তখনই সত্য দেবেন। এ সব বাংলাদেশ হিন্দু অধ্যুষিত সমস্ত অঞ্চলের লোক আছে এখানে। যে এমপি প্রার্থীরাও যাবেন, যারাই যাবেন বলবেন যে আমাদের সরকারি, আপনারা কি ঠাকুরের জন্মদিনে সরকারি ছুটির বিলটা উত্থাপন করবেন না আপনি সংসদে যেতে পারলেই এরকম প্রশ্ন করবেন, আমাদের জন্য কি করবেন বলেন আপনারা, নতুবা ভোট দেবো না রে। স্পষ্টভাবে মতুরা ওই যে আপনার এখানে ডাঙ্কা বাজালো হরিবল হয়ে তোর একটা বাড়ি মন্দির আছে না, এক টন চাল দিয়ে দেবানি, যা আমার ভোট this. ওই চাইল গমের লোভ করেন না, আর হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের দশ হাজার পাঁচ হাজার টাকা দেয়, এই লোভ করেন না আপনারা। এমনি আজকে মতুয়ার ঘরে, বাঙালিদের ঘরে অর্থের অভাব নেই। বিশেষ করে আমার গোপালগঞ্জের কথা তো জানি, যার ঘরে না আছে একশো মন ধান আছে, অতএব আমরা আর গরিব নেই। এইরকম ওই নেতাদের প্রলোভনে পাও দেবেন না আপনারা। কিছু অধিকার, জাতীয় অধিকার, রাষ্ট্রীয় অধিকার যাতে আমরা পেতে পারি, আমার ঠাকুরকে প্রতিষ্ঠিত করতে পারি, সেইভাবে আপনারা কাজ করবেন। আপনাদের পাশে আমরা আছি, আমাদের নেতৃবৃন্দ আছে। আজকে মঞ্চে আপনারা বাংলাদেশের এক একটা রত্ন, বাংলাদেশের প্রতিটি অঞ্চলের আজকে প্রতিশ্রুতি এখানে মঞ্চে আছে। আপনারা এমন কিছু আজকে বলে যাবেন, এমন কিছু নিয়ে যাবেন যে আগামীতে মতুয়াদের এক ডাকে চেনে সবাই। আপনারা জানেন আজকে নরেন্দ্র মোদী বাংলাদেশে এসেছিল, খালি খালি আসছিল, মন্দির পুজো দিতে আসছিল উনি? আমি বলি না, ওই মন্দিরে পুজো দেওয়া ওনার একটা রাজনীতি।
উনি জানতেন এবং শান্তনু ঠাকুর বুঝেছিলেন যে সারা বিশ্বে এক ভারতবর্ষই আছে নয় কোটি মতুয়া, সারা বিশ্ব নিয়ে বারো তেরো কোটির মতুয়া, এক ওড়াকান্দি গেলে সব মতুয়াদের ভোট পাবেন আপনি। কিন্তু মতুয়ারা তো বোকা না, ওই একটা দলের ভোট দেয় না, মতুয়ারা চালাক হয়ে গেছে। হ্যাঁ, ওই এত চেষ্টা করেও কিন্তু পশ্চিমবাংলার সব মতুয়ারা ভোট দেয় না। সে কারণে তবুও নেতারা দৌড়ায় কনে গেলে দুটো ভোট হয়, তাই না? সৌভাগ্য শান্তনু ঠাকুরের, ওড়াকান্দি আসার পরে মন্ত্রী হলো উনি, বাংলাদেশে আসার পরে এমপি হয়েছে উনি। যা হোক, আমি কথা বলাবো না, আবার কথা বলবো লাস্টের দিক। আপনারা যারা বক্তব্য রাখবেন আমাদের কিছু উপদেশ দিবেন, আমরা কিভাবে এগোলে সংগঠনকে এগিয়ে নিয়ে যেতে পারবো, কিভাবে কে গুরুচাঁদের মানে আপনাদের হাত শক্ত করতে পারবো, কিভাবে আপনাদের পাশে থাকতে পারবো। আমরা মতুয়া মিশনকে, আপনারা মতুয়া মিশনের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকবো। আমরা ভাই ভাই একতাবদ্ধভাবে সবাই কাজ করতে রাজি আছি। আজকে মঞ্চে আমাদের অনেক বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা আছে, হয়তো আবার সবাইকে আপনারা বক্তব্য রাখতে দিতে পারবো না, কিন্তু সবার নিকট কৃতজ্ঞতা প্রকাশ করছি আমি।